সুস্থ থাকতে ও শরীরকে রোগমুক্ত রাখতে প্রতিদিনের খাদ্য তালিকায় মশুর ডাল অবশ্যই রাখুন। আসসালামু আলাইকুম, Reshma Health Tips-এর থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় মশুর ডাল খাওয়ার উপকারিতা। মশুর ডাল আমাদের প্রতিদিনের খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, ফাইবার ও নানা ধরনের মিনারেল, যা শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। নিয়মিত মশুর ডাল খেলে হজম শক্তি বাড়ে, রক্তশূন্যতা দূর হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিস ও হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মশুর ডালের পুষ্টিগুণ, মশুর ডাল খাওয়ার উপকারিতা, মশুর ডাল খাওয়ার নিয়ম, মশুর ডাল খাওয়ার কিছু সতর্কতা এবং কেন প্রতিদিনের খাবারে মশুর ডাল রাখা উচিত। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মশুর ডাল আমাদের রান্নাঘরের খুব সাধারণ একটি উপাদান হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। নিয়মিত মশুর ডাল খেলে শরীর সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং নানা ধরনের অসুখ থেকে রক্ষা পাওয়া যায়। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. প্রোটিনের ভাণ্ডার। মশুর ডাল উদ্ভিজ্জ প্রোটিন সমৃদ্ধ। বিশেষ করে যারা নিরামিষভোজী তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রোটিনের উৎস। শরীরের কোষ, পেশি ও টিস্যু গঠনে প্রোটিন অপরিহার্য। ২. হজম শক্তি বাড়ায়। মশুর ডালে থাকা উচ্চমাত্রার ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. হৃদরোগ প্রতিরোধে কার্যকর। এতে ফ্যাট বা চর্বি খুবই কম থাকে, আবার কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত মশুর ডাল খেলে হৃদরোগ ও কোলেস্টেরলের ঝুঁকি কমে যায়। ৪. ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। মশুর ডালের গ্লাইসেমিক ইনডেক্স কম থাকায় রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায়, ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। ৫. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে ফ্যাট কম এবং ফাইবার বেশি থাকায় দ্রুত পেট ভরে যায়। ক্ষুধা নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে, যা ওজন কমাতে সাহায্য করে। ৬. আয়রন সমৃদ্ধ। মশুর ডালে প্রচুর আয়রন থাকে, যা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে। বিশেষ করে মহিলাদের জন্য এটি অত্যন্ত উপকারী।
7, হাড় ও দাঁতের যত্নে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস আছে, যা হাড় ও দাঁতকে মজবুত করে। 8, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মশুর ডালে ভিটামিন বি, ভিটামিন সি ও বিভিন্ন মিনারেল থাকে, যা শরীরকে রোগ প্রতিরোধী করে তোলে। 9, ত্বক ও চুলের জন্য ভালো। এতে থাকা ভিটামিন বি ও প্রোটিন ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমায়। ত্বকের রুক্ষ ভাব ও আগাম বয়সের ছাপ কমাতে সাহায্য করে। 10, শরীর ঠান্ডা রাখে। বিশেষ করে গরমকালে ভিজিয়ে রাখা মশুর ডাল খেলে শরীর ঠান্ডা থাকে। চলুন মশুর ডাল খাওয়ার নিয়ম জেনে নিই। 1, ভিজিয়ে খাওয়া। মশুর ডাল কয়েক ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে খেলে হজম সহজ হয়। অনেকেই কাঁচা ভেজানো ডাল সালাদের মতো খেয়ে থাকেন। 2, রান্না করে খাওয়া। সাধারণত মশুর ডাল সিদ্ধ করে বা ঝোল করে খাওয়া সবচেয়ে প্রচলিত। এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে এবং স্বাদও বাড়ে। 3, অল্প তেল মশলায় রান্না। বেশি তেল বা মশলা ব্যবহার না করে অল্প মশলায় রান্না করলে স্বাস্থ্যকর হয়। 4, স্যুপ বা খিচুড়ি আকারে খাওয়া। হালকা খাবার হিসেবে মশুর ডালের স্যুপ বা খিচুড়ি খাওয়া যেতে পারে। অসুস্থ অবস্থায় সহজে হজম হয়। 5, শরীর ঠান্ডা রাখতে। গরমকালে ভিজিয়ে রাখা কাঁচা মশুর ডাল অল্প লবণ মরিচ দিয়ে খেলে শরীর ঠান্ডা থাকে। 6, পরিমাণ নিয়ন্ত্রণে রাখা। প্রতিদিন প্রায় 50 থেকে 70 গ্রাম মশুর ডাল খাওয়া যথেষ্ট। অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। কিছু সতর্কতা। 1, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। মশুর ডাল বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা বা হজমের সমস্যা হতে পারে। 2, কাঁচা ডাল না খাওয়াই ভালো। কাঁচা বা আধা সিদ্ধ ডাল হজমে সমস্যা করতে পারে। সবসময় ভালোভাবে রান্না বা সিদ্ধ করে খাওয়া উচিত। 3, অতিরিক্ত তেল মশলা ব্যবহার করবেন না। বেশি তেল দিয়ে মশুর ডাল রান্না করলে এর উপকারিতা কমে যায় এবং ক্যালোরি বেড়ে যায়। 4, কিডনি রোগীদের সতর্ক থাকুন। মশুর ডালে প্রোটিন বেশি থাকায় কিডনি রোগীদের সীমিত পরিমাণে খাওয়া উচিত। 5, অ্যালার্জির সমস্যা থাকলে। কারো কারো শরীরে ডাল জাতীয় খাবারে অ্যালার্জি হতে পারে। এমন হলে মশুর ডাল খাওয়া এড়িয়ে চলা উচিত। 6, ভালোভাবে পরিষ্কার করে রান্না করুন। রান্নার আগে ডাল কয়েকবার ধুয়ে নিতে হবে, যাতে ধুলো বা ক্ষতিকারক উপাদান দূর হয়।
মনে রাখবেন, মশুর ডাল আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি সহজলভ্য, সাশ্রয়ী এবং পুষ্টিকর খাবার। এতে প্রচুর প্রোটিন, ভিটামিন, মিনারেল ও ফাইবার রয়েছে, যা শরীরকে সুস্থ রাখতে, হজম শক্তি বাড়াতে, রক্তশূন্যতা দূর করতে এবং হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মশুর ডাল খাওয়ার সময় কিছু সতর্কতা মানা জরুরি। অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে ভালোভাবে পরিষ্কার করে এবং অল্প তেল মশলা রান্না করলে এর উপকারিতা আরও বাড়ে। মনে রাখবেন, নিয়মিত পরিমাণ মতো মশুর ডাল খেলে শরীর হবে সুস্থ, সবল ও রোগ প্রতিরোধী। তাই সুস্থ থাকতে ও শরীরকে রোগমুক্ত রাখতে প্রতিদিনের খাদ্য তালিকায় মশুর ডাল অবশ্যই রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।